এদিকে চার মাস গোপন অনুসন্ধানের পরে ফাঁস হলো ভয়ানক সব তথ্য। এখনও পুলিশের ভিতর আওয়ামী লীগের দালাল রয়েছে। গোপনে শেখ হাসিনার হয়ে কাজ করে যাচ্ছে হাজার হাজার পুলিশ অফিসার। গোপন তালিকা ফাঁস করলো এবার সেনাবাহিনী। জানা গেছে, শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার জন্য গোপনে চক্রান্ত চালাচ্ছে দালাল পুলিশের একটি ভয়ানক টিম।
এটা গণতান্ত্রিক দেশে কিন্তু এটা কোনোভাবে আসলে মেনে নেওয়ার মতো নয়।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোসর হয়েও বিপ্লব পরবর্তী বাংলাদেশের পুলিশে দুর্দান্ত দাপটে বিচরণ করছেন নারায়ণগঞ্জে শাওন হত্যায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে যে লাইভটা করতে চাচ্ছি সেটা তো একটা ঘৃণিতভাবে প্রতিবাদ নিয়ে লাইভটা করলাম।
ডিজিটাল বোর্ডে হঠাৎ ভেসে উঠল শেখ হাসিনা এবং ছাত্রলীগ ফিরছে। ঘটনা খুলনা রেল স্টেশনের। শনিবার রাতে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন এবং আজকের ভিডিওর মাধ্যমে কয়েকটা গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেটা নাকি গতকাল রাতে সারা দেশকে নাড়িয়ে দিয়েছে। দর্শক, পুলিশের ভিতর এখনও আওয়ামী লীগের দালাল রয়েছে, যেই তালিকাটা ফাঁস করেছেন সেনাবাহিনী এবং এই বিষয়ে প্রতিবেদন তৈরি করে সারা দেশকে কাঁপিয়ে দিয়েছেন ফেস the people. দর্শক, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু এখনও দেশে থেকে গেছে। তার প্রমাণ কালকে রাতেই কিন্তু খুলনাতে মিলেছে। সেটা হলো খুলনার রেল স্টেশনে আবারও লেখা উঠেছে যে ভয়ঙ্কর রূপে ফিরবে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ। দর্শক, পাশাপাশি শেখ হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশে চিঠি পাঠিয়েছে যুক্তরাষ্ট্র থেকে, সেটাও আপনারা দেখবেন যে আওয়ামী লীগের জন্য হতে পারে এটা চূড়ান্ত সুখবর। যাই হোক, সব মিলিয়ে খুবই ভয়ঙ্কর ব্যাপার যে আবারও যে কোনো সময় ফিরে যেতে পারে আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্র থেকে যে সুখবর এসেছে আওয়ামী লীগের পক্ষে এবং বাংলাদেশে যে পুলিশ এবং ছাত্রলীগ আবারও যে আওয়ামী লীগের পক্ষে কাজ করা শুরু করেছে, তো যে কোনো সময় আবারও আওয়ামী লীগ প্রতিষ্ঠা হতে পারে। তো দর্শক, যে যে দলেরই হন না কেন আজকের সংবাদটি সবার জন্য, সতর্ক হবেন। তো দর্শক, চলুন আমরা প্রতিবেদনগুলো দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
গণতান্ত্রিক দেশে কিন্তু এটা কোনোভাবে আসলে মেনে নেওয়ার মতো নয়।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দোসর হয়েও বিপ্লব পরবর্তী বাংলাদেশের পুলিশে দুর্দান্ত দাপটে বিচরণ করছেন নারায়ণগঞ্জে শাওন হত্যায় অভিযুক্ত পুলিশ কর্মকর্তা আমির খসরু। দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র জনতার গণবিপ্লবে শামীম ওসমান বাহিনীর সাথে মিলে ছাত্র জনতার উপর সরাসরি গুলি করেন ফ্যাসিস্ট এসপি আমির খসরু। আহত নিহত করেন অসংখ্য ছাত্র জনতাকে। আমির খসরুর অপরাধনামা খুঁজতে গিয়ে বিভিন্ন সূত্রে ফেস the পিপলের হাতে আসে চাঞ্চল্যকর সব তথ্য।
উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াকালে ছাত্রলীগের রাজনীতিতে ব্যাপকভাবে যুক্ত হন তিনি। পরে দু হাজার এক সালে বিএনপি সরকার ক্ষমতায় এলে লোকচক্ষুর আড়ালে গা ঢাকা দেন। এরপর বিএনপি ক্ষমতা থেকে চলে গেলে নিজেকে পুনরায় ছাত্রলীগের নেতা হিসেবে জাহির করতে থাকেন এবং ছাত্রলীগ পরিচয়ে দুই হাজার দশ সালে আটাশতম বিসিএস পুলিশ ক্যাডারে যোগদান করেন। অভিযোগ রয়েছে, দু হাজার ষোলো সালে সাতক্ষীরা জেলায় সিনিয়র এএসপি থাকা অবস্থায় সাতক্ষীরার পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল করিমের শিষ্য হিসেবে নির্দয়ভাবে জামাত বিএনপি নিধনে নেতৃত্ব দেন আমির খসরু। গোপালগঞ্জের নিকটবর্তী জেলার বাসিন্দা হওয়ার সুবাদে সহজেই খুনি হাবিবের আস্থাভাজন অফিসার হয়ে ওঠেন। সাতক্ষীরায় জামাত বিএনপি নিধনে তার ভূমিকায় খুশি হয়ে অতিরিক্ত ডিআইজি হাবিব তাকে অতিরিক্ত পুলিশ সুপার পদে পদোন্নতি দিয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে নিজের কাছে পদায়ন করে আনেন। দু হাজার আঠারো সালে ডিআইজি হাবিব গ্রুপের প্রতিদ্বন্দ্বী প্রলয় বিপ্লব গ্রুপের অন্যতম নেতা সঞ্জিত কুমার হাবিব গ্রুপের এসপি মাহবুবকে সরিয়ে টাঙ্গাইলের এসপি হিসেবে যোগ দিলে তার উপর গোয়েন্দাগিরি করার জন্য আমির খসরুকে টাঙ্গাইলের অতিরিক্ত এসপি হিসেবে পাঠানো হয়। আমির খসরু এসপি সঞ্জিত কুমারের অপকর্মের তথ্য রেঞ্জ ডিআইজি হাবিবকে সরবরাহ করতে থাকেন। পাশাপাশি নিজেও বিভিন্ন দুর্নীতি ও অপকর্মের মাধ্যমে হাতিয়ে নেন লাখ লাখ টাকা। পরবর্তীতে দু হাজার একুশ সালে টাঙ্গাইলের ভূমিকায় খুশি হয়ে তাকে প্রাইজ পোস্টিং হিসেবে নারায়ণগঞ্জ জেলায় নিয়ে আসেন ঢাকা রেঞ্জ ডিআইজি হাবিব। একই সাথে দায়িত্ব পান অতিরিক্ত এসপি হিসেবেও। রেঞ্জ ডিআইজি হাবিবের অফিসার হিসেবে নারায়ণগঞ্জে গড়ে তোলেন নিজের অপকর্মের এক সুবিশাল রাজ্য। অর্থের বিনিময়ে এসআই, এএসআই, কনস্টেবল পদায়ন থেকে শুরু করে পুলিশ লাইন্স, রিজার্ভ অফিস, থানা থেকে মাসিক চাঁদা আদায়, ইন্ডাস্ট্রি ও বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায়, বাসস্ট্যান্ড, নৌঘাট থেকে চাঁদা আদায় সহ বিভিন্ন অপকর্মের মাধ্যমে দুই হাতে আয় করেন কোটি কোটি টাকা। জানা গেছে, রূপগঞ্জ সহ বিভিন্ন স্থানে জায়গা কিনেছেন এই ধুরন্ধর পুলিশ অফিসার আমির খসরু। পাশাপাশি রাজধানীর অভিজাত এলাকা বসুন্ধরাতেও ফ্ল্যাট কিনেছেন বলে তথ্য রয়েছে। তার দাপটের সামনে এসপি পর্যন্ত অসহায় ছিল। ফ্যাসিবাদের লেজুর বৃত্তি করতে গিয়ে তিনি প্রকাশ্যেই ঘোষণা করেন, নারায়ণগঞ্জে বিএনপি জামাতকে তিনি নিশ্চিহ্ন করে দেবেন। দাপুটে আমির খসরুর অপরাধ নামায় অন্যতম অপরাধটি সংঘটিত হয় দু হাজার বাইশ সালের পহেলা সেপ্টেম্বর। নারায়ণগঞ্জে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালিতে সরাসরি গুলি করে যুবদল নেতা শাওনকে হত্যার নেতৃত্ব দেন এই আমির খসরু। তিনি শুধু হত্যা করেই ক্ষান্ত হননি, উল্টো লাশ নিয়ে যেন বিএনপি মামলা বা আন্দোলন করতে না পারে সেজন্য লাশটি নিজের দায়িত্বে নিয়ে নেন এবং নিজেরাই তড়িঘড়ি করে দাফন করে দেন। যুবদলের কর্মী শাওন হত্যাকাণ্ডের পর আমির খসরু তাকে যুবলীগ কর্মী বানানোর জন্য আপ্রাণ চেষ্টা করেন এবং হত্যার সকল দায় বিএনপির উপর চাপিয়ে দেন। তবে যুবলীগ কর্মী বানানোর সকল চেষ্টা ব্যর্থ হলে শাওনের মরদেহ হস্তান্তরের কথা বলে নিহত শাওনের ভাই মিলন মিয়ার কাছ থেকে সাদা কাগজে স্বাক্ষর নেন। সেই স্বাক্ষর ব্যবহার করেই পরবর্তীতে বিএনপির পাঁচ হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা করেন, যেখানে মিলন মিয়াকে মামলার বাদী বানানো হয়। পরে আমির খসরু নিজেই নেতৃত্ব দিয়ে গ্রেফতার করেন অসংখ্য বিএনপি নেতাকর্মীকে।
গতকাল গুলি করে হত্যা করেছে শাওনকে, আমাদের যুবদলের কর্মীকে। যে পুলিশ অফিসার সরাসরি রাইফেল তাক করে গুলি করছে, যারা এই ধরনের গুলি করে আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করবেন, গণতন্ত্রের কর্মীদেরকে হত্যা করবেন, নেতাদেরকে হত্যা করবেন, তাদের প্রত্যেকের সমস্ত হিসাব কড়ায় গন্ডায় নেওয়া হবে।
দুই সেপ্টেম্বর এই বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম হুঁশিয়ারি দিয়ে বলেন, শাওনকে হত্যার বিচার একদিন করা হবে।
গতকাল রাতে শাওনের মৃতদেহ তো তারা আত্মীয় স্বজনকে দেয়নি, আমাদের দলের নেতা কর্মীদেরকেও দেয়নি। তার এই শহীদের লাশ তারা গোপনে পুলিশ প্রহরায় তাকে নিয়ে এসে দাফন করেছে। বন্ধুগণ।
এর দুদিন পরে চার সেপ্টেম্বর পুলিশের গুলিতে যুবদল কর্মী শাওন হত্যার অভিযোগ এনে জেলা পুলিশ সুপার এবং অতিরিক্ত পুলিশ সুপার আমির খসরু সহ পুলিশের বিয়াল্লিশ কর্মকর্তা ও একশো পঞ্চাশ জনকে আসামি করে হত্যা মামলার আবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। আজকের এই দিনে যারা নিহত হয়েছেন এবং এই বিজয়ের মাসে যারা নিহত হয়েছেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবার সহ এবং সকল মুক্তিযোদ্ধাদের এবং বুদ্ধিজীবীদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের এই দিনে এটি বিজয়ের মাস আমাদের। আজকের এই দিনে একটি কথা দৃঢ়ভাবে বলতে চাই, যারা আওয়ামী লীগের সকল তৃণমূল পর্যায়ের রোড লেভেলের নেতৃবৃন্দ থেকে সর্বোচ্চ পর্যায়ে যারা নেতৃবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে দিন শেষে আওয়ামী লীগই বিজয়ী হবে, আওয়ামী লীগই আওয়ামী লীগের এই ঘোর কেটে যাবে, আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং দিন শেষে শেখ হাসিনা এই দেশ চালাবেন এবং দিন শেষে শেখ হাসিনাই bangladesh এর মানুষের সেবা করবেন। এটাই সত্য, এটাই বাস্তব, এর বাহিরে আর কোনো কথা নেই। কেন কেন বলি আমি বলি যে শেখ হাসিনা দিন শেষে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবেন এবং শেখ হাসিনা দিন শেষে রাষ্ট্র পরিচালনা করবেন, মানুষের সেবা করবেন। আপনি ব্যক্তি জীবন বলেন, সামাজিক জীবন বলেন, পারিবারিক পারিবারিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, সব জায়গায় রাষ্ট্র পরিচালনা বলেন, সাময়িক কিছু সমস্যা সৃষ্টি হয়, বাট এই সমস্যা, এই অন্ধকার থাকে না। এখন বর্তমান প্রেক্ষাপটে যে সমস্যাটি আছে এটি একেবারেই সাময়িক এবং এই সমস্যা উনিশশো একাত্তর সালে সৃষ্টি হয়েছিল, পঁচাত্তরে সৃষ্টি হয়েছিল, নব্বই সৃষ্টি হয়েছিল, ওয়ান ইলেভেনে সৃষ্টি হয়েছিল। কোনো সমস্যা কি ছিল? কোনো সমস্যাই থাকে নাই। এই সমস্যাটিও থাকবে না। যারা হয়তো অনেকে বিচলিত, অনেকে হয়তো আহ মনক্ষুণ্ণ বা বিভিন্নভাবে মনোবল হারিয়ে ফেলেছেন, তাদের উদ্দেশ্যে বলবো এটি মনোবল হারানোর কিছুই নেই। আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, বিজয় আমাদের সুনিশ্চিত হবে। এখন মূল আলোচনায় আসেন যে কেন এই কথাটি বলছি। আপনারা দেখেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যদি আন্তর্জাতিক ব্যাপারগুলো দেখেন তাহলে সেখানে ধরে নেন যে ইন্ডিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র কোনোভাবেই বাংলাদেশে মৌলবাদ এবং ইউনূসকে আর সমর্থন করবে না, এটা নিশ্চিত। এই জায়গা থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এখান থেকে এটা নিয়ে আপনাদের আর কোনো ডিবেট করার দরকার নেই, চিন্তা করার দরকার নেই। লোকাল পলিটিক্স আসেন। লোকাল পলিটিক্সে হচ্ছে যে বিএনপি কিন্তু ভেঙে যাচ্ছে এবং বিএনপি থেকে অসংখ্য নেতাকর্মী, যে নতুন রাজনৈতিক দল হচ্ছে, প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা আমি আগেও বলেছি এখনো বলছি, ওই নতুন প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। তার মানে বিএনপি ভেঙে আরেকটা প্ল্যাটফর্ম হচ্ছে। বাংলাদেশে দুইটা ধারা ছিল, একটা ছিল আওয়ামী লীগ, অসাম্প্রদায়িক চেতনার রাজনৈতিক ব্যক্তিদেরকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ, আরেকটা ছিল আওয়ামী লীগ বিরোধী মহল, সেটা ছিল, সেই প্ল্যাটফর্মটা ছিল বিএনপির নেতৃত্বে। বাট এখন আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে। সেটা পরবর্তীতে লাস্টিং করবে কি করবে না, থাকবে কি থাকবে না, সেটা অন্য প্রেক্ষাপট। বাট আরেকটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে ইউনূসের নেতৃত্বে, সেটা এখন আছে নাগরিক কমিটি, একসময় ছিল নাগরিক শক্তি, ভবিষ্যতে আলটিমেটলি ওরা মনে হয় সম্ভবত নাগরিক কমিটি বা নাগরিক শক্তি নামে আত্মপ্রকাশ করবে। তো সেই কমিটিতে, কেন্দ্রীয় কমিটিতে বিএনপির বিশাল একটি অংশ।
দর্শক সকলকে দেশবার্তা সংবাদে স্বাগতম। দর্শক, গতকাল থেকেই একটা নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা এবং বেশ সমালোচনা হচ্ছে। নিউজটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে এবার মুখ খুলল যুক্তরাষ্ট্র। শিরোনামটা হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। তো দর্শক শ্রোতা, আপনাদের কি মনে আছে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু নির্বাচনের ঠিক চার দিন আগে বাংলাদেশকে নিয়ে একেবারে বিস্ফোরিত, একেবারে ব্যাপক গভীর সমালোচনা করে মন্তব্য করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প তিনি সরাসরি বলেছিলেন বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘুদের গড় ভারিয়ে গড় ভারী পুড়িয়ে দেওয়া হচ্ছে। তো দর্শক শ্রোতা, এবার সরাসরি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে আবারও মুখ খুলল। তো দর্শক শ্রোতা, এই নিউজটা নিয়ে গতকাল থেকে আমি দেখছি নানান আলোচনা এবং নানান সমালোচনা শুরু হয়ে গিয়েছে। দেখেন খবরের শিরোনাম হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে যা বলল যুক্তরাষ্ট্র। দেখেন খবরে কি বলা হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ দর্শক, খুবই ইম্পর্টেন্ট। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের এনএসসি কৌশলগত যোগাযোগ সমন্বয়ক জন কার্বি বলেছেন, বাংলাদেশের ধর্মীয় ও নৃতাত্ত্বিক সংখ্যালঘুদের সুরক্ষায় অত্যন্ত জরুরি। স্থানীয় সময় বৃহস্পতিবার বারোই ডিসেম্বর হোয়াইট হাউসের প্রেস ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এদিন এক সাংবাদিক প্রশ্ন করেন, তো দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। এদিন এক সাংবাদিক প্রশ্ন করে বলেন, গত কয়েক সপ্তাহ ধরে হোয়াইট হাউসের বাইরে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান দল প্রতিবাদ মিছিল করেছে। তারা শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে হিন্দুদের অবস্থান নিয়ে প্রতিবাদ করেছে। প্রেসিডেন্ট কি, অর্থাৎ তিনি প্রশ্ন করছেন প্রেসিডেন্ট কি এ বিষয়ে অবগত? পাশাপাশি তিনি আরো বলছেন, জাতিসংঘে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার সময় তিনি কি এ প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন, তিনি প্রশ্ন করেছেন।
জবাবে কার্বি তিনি বলেন, আমরা খুব খুব খুবই নিবিড়ভাবে এগুলো পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও নিবিড়ভাবে নজর রেখেছে। তো দর্শক শ্রোতা, অবশ্যই আমরা দেখেছি প্রেসিডেন্ট Bangladesh এর সাম্প্রতিক ইস্যু নিয়ে বারবার নজরদারি রাখছেন এবং ভারতকে বিভিন্ন কিছু বলছেন, আমরা বিভিন্ন আভাস পেয়েছি। এরপর তিনি আরো বলেন, সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে বলছেন, বলা হচ্ছে, এরপর তিনি বলছেন সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর Bangladesh এ নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়েছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নিরাপত্তা বাহিনীগুলো সক্ষমতা বৃদ্ধির জন্য আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। তো দর্শক শ্রোতা, এরপর খবরের সবশেষ বলা হচ্ছে, প্রশ্নের জবাবে জন কার্বি আর বলেন, সব বাংলাদেশি নেতাদের সঙ্গে আমরা আলোচনার সময় আমরা খুব খুব স্পষ্ট করে বলেছি যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা অত্যন্ত জরুরি। অন্তর্বর্তী সরকার সরকারের নেতাদের বারবার ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশের নিরাপত্তা বিধানের প্রতিশ্রুতিও দিয়েছেন। তা দর্শক শ্রোতা, ইতিমধ্যে গত পাঁচই আগস্টের পর অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পর যুক্তরাষ্ট্র সহ ভারত তো একেবারে উঠে পড়ে লেগে গিয়েছে। যুক্তরাষ্ট্র কিন্তু বারবার প্রতিনিয়ত কিন্তু বলছে Bangladesh এ সংখ্যালঘুদের উপর নির্যাতন করা হচ্ছে, Bangladesh এর সংখ্যালঘুদের উপর তাদের ঘর বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে ছাই ছাই করা হচ্ছে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন যে আওয়ামী লীগের পক্ষ নিয়ে বা যুক্তরাষ্ট্র থেকে যেই বার্তাটা ডক্টর ইউনূসকে দেওয়া হয়েছে, আসলেই এই বার্তাটা ডক্টর ইউনূসের জন্য ভালো হবে নাকি খারাপ হবে আমি বুঝতে পারছি না। তো যে ঘটনা গতকাল থেকে ঘটতেছে খুবই মারাত্মক সারা দেশে, যে আওয়ামী লীগ আবারও ফেরার সুসংবাদ দিচ্ছে। খুলনাতে যে কাহিনীটা ঘটেছে আর কি, যে খুলনা যে রেল স্টেশন আছে, সে রেল স্টেশনের সামনে যে ডিজিটাল ব্যানার আছে সেখানে লেখা উঠেছে প্রায় আধা ঘন্টা সেটা লাইভ চলেছে যে আবারও ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ, ছাত্রলীগ। তো আবার আধা ঘন্টা পরে সেটা বন্ধ করে দেওয়া হয় বিএনপি নেতাকর্মীদের চাপে, এবং সেই ট্রেন স্টেশনে সেই দায়িত্বে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং রেল স্টেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কিন্তু মামলা দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। তো দর্শক, এখন আপনারা বলে যাবেন যারা আওয়ামী লীগের আছেন, এই মামলা দিয়ে কি আওয়ামী লীগকে দমিয়ে রাখা যাবে? আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন। তো আওয়ামী লীগের দালাল এখনও যারা পুলিশের মধ্যে আছে সে বিষয়ে তো গতকাল রাতেই স্পষ্ট করে দিয়েছে। তো দেখা যাক কি হয়, সামনের অপেক্ষায় রইলাম। তো দর্শক, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।